ইংরেজিতে বিএ পাশ করা ডাক্তার বাসন্তীর আজব ডিগ্রিধারী ডাক্তারবাবু এখন নেটিজেনদের নজরে। ডাক্তারের প্যাডে তার নাম লেখা সুভাষ, টাইটেল আর মোবাইলটা তার গোপনীয়তা অধিকারের জন্যই আড়াল করে রাখা। দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তী সোনাখালীর বাজার বিডিও রোডে তার চেম্বার। তার রোগী দেখার সময় সকাল সাতটা থেকে সাড়ে বারোটা আর বিকেল তিনটে থেকে সন্ধ্যা সাড়ে সাতটা। এই পর্যন্ত সবই ঠিক ছিল, সেটাও লেখা রয়েছে তার প্যাডে। তিনি রোগীকে প্রেসক্রিপশনে লিখে দিয়েছেন কিছু টেস্ট ও ওষুধ, কিন্তু চোখটা আটকে যাবে ডাক্তারের শিক্ষাগত যোগ্যতায়। এমডি বা ডাক্তার সংক্রান্ত কোনো বিশেষ ডিগ্রি নয়। বাসন্তীর এই ডাক্তারের শিক্ষাগত যোগ্যতা হিসেবে লেখা আছে বিএ ইংরেজি honours M A. General physician হিসেবে তার আঠাশ বছরের অভিজ্ঞতার কথাও উল্লেখ করা হয়েছে তার প্যাডে। ডাক্তারবাবু ইংরেজিতে এম এ পাশ করার পাশাপাশি ডাক্তারি সংক্রান্ত কী পড়েছেন তার উল্লেখ নেই ভাইরাল পোস্টটিতে। দেখুন ছবিতে।